পরে না বাবা, এখন আবার কথা বলার জন্য বাইরেও দেখান লাগে না, কম্বলের মধ্যেই সেমে চলে। শীতের দিন এসে সুবিধা প্রেমিক প্রেমিকা করে, তাই না ভাই? মা বোনেরা মনে বুঝতেছে না, তাই না? এ যুবক ভাই, তোমাদের ওয়াজ করবো, আসো। তোমাদের মতো যুবক ছিল মুসাইব বিন আমর, যিনি এক জুতা একবার ব্যবহার করতেন, দ্বিতীয়বার ব্যবহার করতেন না। সুবহানাল্লাহ। দেখেন, সেই মুসাইব বিন আমর মক্কার থেকে ইসলাম কবুল করার কারণে শেষ মুহূর্তে জানাজা যখন দেওয়া হয়, তার যে কাফনের কাপড়টা পরানো হয়, এই কাফনের কাপড় দিয়া তার পাটা ঢাকতেছিল না। দুবলা ঘাস আছে মক্কাতে, মদিনাতে দুবলা ঘাসের মতো একটা বিছানো ঘাস আছে, ওই বিছানো ঘাস দিয়ে তার পাটা ঢেকে দেওয়া হয়। যুবক, এক জামা যে একবার মুসাইব বিন আমর পরতেন, দ্বিতীয়বার পরতেন না। যে ঘড়ি, যে ব্যাসলাইট একবার পরতেন, দ্বিতীয়বার পরতেন না। যে জামা একবার ইস্তারি দিয়ে পরতেন, দ্বিতীয়বার সেই জামা পরতেন না। যেই পারফিউম ব্যবহার করতেন, আজকে সেই পারফিউম পাওয়াই যায় না। লক্ষাধিক টাকার উপরে সেই পারফিউম তিনি ব্যবহার করতেন। রাস্তা দিয়ে যাইতো, নারীরা সিরিয়াল দিত, এত সুন্দর চেহারা। কিন্তু সেই মুসাইব বিন আমর ইসলাম কবুল করার কারণে, কোরআন মানার কারণে, রসুলের সংস্পর্শে আসার কারণে তাকে মক্কার থেকে বিতাড়িত হইয়া, ফ্যামিলির থেকে বিতাড়িত হইয়া মদিনাতে যাইতে তাকে মক্কার লোক বাধ্য করেছিল। ও যুবক, তুমি তো সেই যুবক। ও যুবক, তুমি তো সেই যুবক, তুমি তো হযরতে ওমরের ফারুকের উত্তরসূরি, তুমি তো খালিদ সাইফুল্লাহর উত্তরসূরি, তুমি তো হযরতে আলীর উত্তরসূরি, তুমি তো হযরতে উসমানের উত্তরসূরি, তুমি তো হযরতে আবু বকরের উত্তরসূরি। তোমার মুখ দিয়ে অশ্লীল কথা মানায় না, মানায় না। তুমি বলবা কোরআনের কথা, তুমি বলবা হাদিসের কথা, তুমি বলবা নবীর কথা, তুমি বলবা সাহাবাই কেরামের কথা। যুবক, রাত্রিবেলায় পরের মেয়ের সাথে কথা বলে যে জেনা করতেছো, জেনা না করেও, ফিজিক্যালি জেনা না করেও কাল কঠিন কিয়ামতের ময়দানে জেনাকারের কাতারে দাঁড়ালে লজ্জা হবে না? কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন মানুষ যেখানে থাকবে, জেনাকারের কাতারে যদি আমাকে তোমাকে দাঁড় করে দেয়, অপমান লাগবে না? বিবি থাকবে না সেখানে, শ্বশুর থাকবে না, শাশুড়ি থাকবে না, তোমার ছেলে থাকবে না, তোমার মেয়ে থাকবে না, তোমার বাবা মা থাকবে না। ভালো মানুষ হয়ে যাও। দুই হাত দিয়ে তোমাদের দুই পা ধরে বলতেছি, যুবক, ইসলামের দিকে ফিরে আসো। ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর আরশে আজিমের নিচে ওই সমস্ত যুবকদেরকে ছায়া প্রদান করবে, যেদিন মাথার আধা উপরে আসিয়া সূর্য তাপ দিবে। কোনো ছায়া থাকবে না। ছাতা নিয়ে যাবা উপায় আছে? ছাতা।